যতই হাঁটি সামনে পড়ে নিব্বা নিব্বিদের জোড়া জোড়া দল। একজন আরেকজনকে যত্ন করে খাইয়ে দিচ্ছে, কেউ ফুচকা মুখে তুলছে, কেউ আবার কানে কানে মিষ্টি কথা বলছে। আহা, এই নিব্বারাজ্যের প্রেম উৎসব দেখে আমার মতো সিঙ্গেল মানুষের হৃদয়ে যেন জ্বর বয়ে যাচ্ছে। মনে মনে ভাবি, বিয়েটা কি আর আমাদের কপালে নেই? নিব্বিরা যে কীরকম ফেরা দেয় সেটা তো নতুন কিছু না। লাল নীল গোলাপি নানা রঙের ক্রাশ খাওয়া নিব্বিরা এখানে এসে তাদের নিব্বাদের হাতে হাত রেখে নদীর ধারে বসে গল্প মেতে উঠেছে। আর আমার মতো নিরীহ সাদাসিধা এখনও প্রেম সংসার শুরু করতে না পারা মানুষ তাদের দেখে কেবল দীর্ঘশ্বাস ফেলে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজকের গল্পটা শুরু করছি চাঁদপুর বড় স্টেশন থেকে, যেখানে উজাড় করা মনে খোলা বাতাসে শরীর মন একদম শীতল হয়ে গেল। মাথার উপরে নীল আকাশ, নদীর পানির ঢেউ আর বিকেলের মৌ মৌ বাতাস যেন প্রশান্তির বার্তা নিয়ে এসেছে। আর এই সৌন্দর্যের সাথে যোগ হয়েছে লোভনীয় সব খাবার, চটপটি, ফুচকা, হালিম, বিভিন্ন রকম টক ঝাল মিষ্টি আচার, আর সাথে এক চুমুকে শান্তির চা, তান্দুরি চা। আহা, এই চা ছাড়া বেঁচে থাকা অসম্ভব। একমাত্র যাদের আইবিএস সমস্যা বা গ্যাস্ট্রিক আলসার আছে তারাই চা থেকে দূরে থাকতে পারে, বাকিদের জন্য এটাই জীবন। আমরা বেচারা সারাদিন প্রেমের স্বপ্ন দেখে সময় কাটাই, আর ওদিকে নিব্বা নিব্বিরা বাস্তবে প্রেমের রাজ্য বানিয়ে বসে আছে। এর মধ্যে আমার পছন্দের কালো বোরকা হিজাবি নিব্বিরাও দেখা গেল, যারা অ্যারাবিয়ান স্টাইলে সাজগোজে চাঁদপুরে ত্রিমোহনার পারে ফটো সেশন করছে। একেই বলে দুনিয়ার অবিচার। নিব্বিরা তাদের নিব্বাদের বাহু ধরে ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে, আর আমি একা দাঁড়িয়ে এই দৃশ্য দেখে হতাশ হয়ে যাচ্ছি। সত্যি বলতে জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নদীর ঢেউ, নরম বাতাস, স্পিড বোটের ছোটাছুটি, এসব দেখে মনে হচ্ছিল যেন অন্য এক জগতে চলে এসেছি। চারপাশে শুধু প্রকৃতির মোহনীয়তা, লঞ্চ নৌকার আসা যাওয়ার আর মানুষের কোলাহল। এর মধ্যেই আমার বন্ধু রকিব ভাইকে নিয়ে ঘুরতে এসে বেশ আনন্দে ছিলাম, কিন্তু একটাই চিন্তা, ভাই কবে বিয়ে করবে আর সেই সাথে আমারও বিয়ে কবে হবে। চাঁদপুর বড় স্টেশন মানে শুধু সৌন্দর্য না, খাবারের জন্য এটা বিখ্যাত। ঝালমুড়ি, টক আচার, ফুচকা, আহা, গরমে শরীর ঠান্ডা করতে মাছের ঠান্ডা শরবতও ছিল। এইসব খাবারের স্বাদ নিয়ে এতটাই মগ্ন ছিলাম যে মনে হলো স্বর্গে আছি। আমার সামনে পড়ল এক প্লেট ঝালমুড়ি। প্রথম চামচেই মনে হলো যেন বেহেশতের খাবার খাচ্ছি। হাঁটতে হাঁটতে বিকালের সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখছিলাম। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই এক প্রেমের কবিতা লিখছে। কিন্তু আমাদের মতো প্রেমহীন মানুষের জন্য এই সৌন্দর্য যেন একরকম মনে করিয়ে দিচ্ছে, তোমার প্রেম এখনো হয়নি। আহারে, এই নিব্বা নিব্বির রাজ্য থেকে বের হওয়া দরকার। যাই হোক, দিনটা দারুণ কেটেছে, নতুন কিছু অভিজ্ঞতা হলো, কিন্তু একটাই কথায় মাথায় ঘুরছে, রকিব ভাই বিয়েটা করেন, আমাদের দাওয়াত দেন, আমরাও একটু আনন্দ পাই। মন মাতানো বিকাল, নিব্বাদের প্রেম, আমাদের হাহাকার আর দারুণ সব খাবার, সব মিলিয়ে আজকের দিনটা ছিল অসাধারণ। কিন্তু বিদায় নিতে হবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata.